সেক্রেটারি জেনারেল মুজাহিদ মিল্লাত মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, সাহেবজাদা মাওলানা আবুল হাসান তামিমি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، بسم الله الرحمن الرحيم. لا خوف عليهم ولا هم يحزنون. আজকে আমরা মুসলমান নাই, আমরা এখানে এসেছি মানুষের জন্য। আজকে শিশু বাচ্চাদেরকে পর্যন্ত রেহাই। বক্তৃতা লম্বা করব না। আমি সরকারকে বলবো, প্রয়োজন হলে একটি জেলখানা বানান, সেখানে রোহিঙ্গাদেরকে এনে বন্দী করুন। তবে এই জেলখানা বানানোর জন্য যদি অর্থ লাগে, সেই অর্থ হেফাজত ইসলাম ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিবে। খাওয়া দাওয়ার ব্যবস্থা হেফাজত ইসলাম করবে। আমরা আহমদ শফি সাহেবের নির্দেশে আজকে এখানে এসেছি। উনি যদি নির্দেশ করেন, আমরা burma যেতে বাধ্য হব। আপনি বর্ডার খুলে দেন, তাদের খাওয়া দাওয়া, থাকার কোনো অসুবিধা হবে না। প্রয়োজন হলে আমরা আমাদের জীবনের যা আছে সব রোহিঙ্গাদের জন্য উৎসর্গ করে দিব ইনশাআল্লাহ। প্রত্যেক সম্পত্তি যদি আজকে রেখে দিতে বলে, আমি রাজি আছি, আমার সমস্ত সম্পত্তি ক্ষুদ্র হলেও তা আমি দিয়ে দিব। আমার বিশ্বাস, প্রত্যেকটি হেফাজত ইসলামের কর্মী এই ধারণা, এই মনোভাব অন্তরে রাখে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় তাওহীদি জনতা, আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের এই মুহূর্তে প্রধান অতিথির ভাষণ দিবেন সাবেক মন্ত্রী, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, ঢাকা মহানগরীর প্রধান উপদেষ্টা আল্লামা মুহাম্মদ mufti waqqas।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আমি মুফতি মানুষ, ফতোয়া দেওয়া আমার বড় কাজ। আমি পরিষ্কার বলতে চাই, ফতোয়ার সমস্ত কিতাবে আছে, যদি কোনো মুসলিম জনপদ আক্রান্ত হয়, পার্শ্ববর্তী জনপদের উপরে জিহাদ ফরজে আইন হয়ে যায়।
আরাকান একটি মুসলিম স্টেট ছিল। শাহ সুজা আরাকানে আশ্রয় গ্রহণ করেছেন। দিল্লির শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ আরাকানে শুয়ে আছেন, বারবার শুয়ে আছেন। সেই আরাকানের মুসলমানদের এই নৃশংস অবস্থা কোন মুসলমান শুধু নয়, কোন বিবেকবান মানুষও বরদাস্ত সহ্য করতে পারে না। আর একটি কথা বলতে চাই, বাংলাদেশের অভ্যুদয় হয়েছে, স্বাধীনতা পেয়েছি শরণার্থীর মাধ্যমে। যখন পাক হানাদার বাহিনী এই বাংলাদেশের স্বাধীনতা প্রিয় জনগণের উপর হামলা চালাইছিল, যদি ভারত সরকার আমাদেরকে আশ্রয় না দিত, আমরা 100 বছরও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। কাজেই নিপীড়িত জনগণ, তাদের আশ্রয় দেওয়া বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সঙ্গে জড়িত। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হেফাজত ইসলামের পক্ষ থেকে তার কাছে আমি দাবি জানাবো, সাহায্যে বর্ডার খুলে দিন, বর্ডার খুলে দিন, বর্ডার খুলে দিন। বাংলাদেশের মুসলমান নয়, সারা বিশ্বের মুসলমান তাদের ভরণ পোষণ যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে। এর পাশাপাশি বলতে চাই, ওআইসি তাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ। ওআইসি ভেঙে দিন, ওআইসি ভেঙে দিয়ে মুসলিম জাতিসংঘ করুন। মুসলিম জাতিসংঘ গঠন করে বিশ্ব মুসলিমের হেফাজতের ব্যবস্থা করুন। বর্তমান জাতিসংঘ ব্যর্থ, ওআইসিও ব্যর্থ। পরিশেষে আমি আমাদের ভ্রাতৃপ্রতিম আরাকানি মুসলমানদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তাদের জন্য সর্বপ্রকার সাহায্য সহযোগিতা বাংলাদেশের মুসলমানরা করবে, এই আশাবাদ, এই অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সভাপতির ভাষণ দেবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতাবি, হেফাজতে ইসলাম ঢাকা মহানগর সভাপতি আল্লামা nur husain qasemi. আল্লামা nur husain qasemi.
প্রিয় তৌহিদি জনতা, আজকে মায়ানমারে যেভাবে মুসলমানের গণহত্যা চলছে, কোন বিবেকমান মানুষ এক্ষেত্রে চুপ থাকতে পারে না।
আর সেখানে মানবাধিকার লঙ্ঘিত, মুসলমানের জান মাল আবৃতে হুড়ে খেলা হচ্ছে। বিশ্ব মুসলমান চুপ থাকতে পারে না। বাংলাদেশ দ্বিতীয় মুসলিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের দায়িত্ব মায়ানমারের মুসলমানদের আশ্রয় দেওয়া। দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের দায়িত্ব জাতিসংঘ, ওআইসি সহ বিশ্বের বিভিন্ন সংস্থাকে সাথে নিয়ে এই সমস্যার সমাধান করা। এবং আরকানের মুসলমানদেরকে আরকানে তাদের থাকার ব্যবস্থা করা, উদ্যোগ গ্রহণ করা দ্বিতীয় মুসলিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ সরকারের দায়িত্ব। আশা করি বাংলাদেশ সরকার তার দায়িত্ব যথাযথ আদায় করবে। এবং এই মুহূর্তে মুসলমানদের, বার্মার মুসলমানদের হেফাজতের জন্য অনতিবিলম্বে বাংলাদেশের বর্ডার খুলে দেন, বার্মার নির্যাতিত মুসলমানদের আশ্রয়ের ব্যবস্থা করেন। বিশ্ব মুসলমান তাদের সামনে গ্রহণ করতে হবে। সময় থাকতেই বার্মার মুসলমান আশ্রয় ব্যবস্থা করুন। সাথে সাথে।